সাহাবী যুদ্ধ করে বাড়ি আসবেন, ঘরের মধ্যে স্ত্রী আর একটা বাচ্চা, আর কেউ নাই। সাহাবী যুদ্ধ করলেন, গাজী হইয়া বাড়ি আসছেন, আসার আগে বাচ্চা সন্তান মরিয়া গেছে। বাচ্চাটার একটা বিছানায় শোয়াইয়া মা চাদর দিয়া ঢাইকা রাখছে, ঘুমা। স্বামী বেচারা ঘরে আসছেন, সাহাবী আসার পরে মুখের হাসি মুখ ভেতরে নিয়ে আসলেন, খানা দিলেন। তার করে না, স্বামী জানি পেরেশানি করে। খাইতে বিয়া কয় আমার বাচ্চা কই? স্ত্রী কয় ঘুমায়। আর সাহাবীর স্ত্রী বলে না সন্তান মরে গেছে, স্বামী বেচারা যুদ্ধ পরিচালনা করে আসছে, পেরেশানি দেওয়া যাবে না, ঘুমায় ঘুমায়। তো বাবাই চিন্তা করছে যখন ঘুমায় আর টেনশন আছে? কোনো টেনশন নাই। এইভাবে রাত কাটাইছেন, ফজরের আজান হয়ে গেল, স্বামী নামাজ পড়লো, বিবিও পড়ল। নামাজের পর স্ত্রী ডাক, স্বামী মনটা ভালো নিকয়, ভালো একটা কথা বলবো, শুনবেন নি? শুনবো। মনে কষ্ট নিবেন নি? নিব না। বলে কেউ যদি আপনার কাছে রাখে রাখবেন নি? বলে রাখবো। টাইম মতো চাইলে দিবেন নি? কয় দিব। গিয়া মনে কষ্ট পাবে, পাবো না। স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, আল্লাহর দেওয়া সন্তান আমাদের কাছে ছিল আমানত, গতকাল আমার সন্তান আল্লাহ নিয়ে নেছেন, আল্লাহর সন্তান আল্লাহ নিয়ে নিছেন। এ কথাটা বলতে না বলতে স্বামী একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে পড়ে গেল। হুশে আসার পরে বলে, ও বিবি, আল্লাহ সন্তান দিছেন, নিয়ে গেছেন, এ নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, দুঃখ নাই, কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম, তুমি একটা নারী হইয়া এই পরিমাণ ধৈর্য ধারণ কেমনে করেছো? আমার নিশ্চিত হয়ে গেছে, আমি নিশ্চিন্ত হয়ে গেলাম, নিশ্চিত জেনে ফেলেছি কোরআনের আইন অনুযায়ী তুমি সবিরিনদের কাতারে আসছো, বিনা হিসাবে জান্নাত পাবা। আমারে ওয়াদা দেও, আমারে নিয়ে যাইবানি। কেমন বিবি পাইলা, কেমন বিবি স্বামী পাইলা, কেমন সন্তান। নিমক হারাম কপাল পরারে কেমনে বুঝাই? স্বামী আর স্ত্রী দুইজন ছাড়া আর কেউ নাই, নতুন বিয়া, দুইজন আর খাওন কোন রকম চলে, এক রুম চলে, বুঝেন? যখনই আল্লাহ একটা সন্তান দিছে, রিজিকের বরকত বেড়ে গেছে। কি রিজিকের বরকত বেড়ে গেল, সন্তান আর একটা হইছে, রিজিক আরো। আমি বুঝেন বুঝেন, দুইজন ছিলেন তখন টান টান ছিল না খাওন দাওন, সন্তান একটা বাড়ছে, টান বাজছে, আরো বরং শুরু হয়ে গেছে খাওন, ঠিক না? বরকত বাড়ছে, সন্তান আরো বাড়ছে, আরো বরকত শুরু। কি আল্লাহ পাকের আইন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। এই সন্তানের বাবারা, সন্তানকে হত্যা করিও না রিজিকের ভয়, কারণ আমি ওদের রিজিক দেই তারপরে তোমাগো দেই, ওদের দেই তারপরে তোমাকে দেই, তোমরা ওদের কারণে খাও, তোমাগো কারণে ও খায় না। এই মেজবান, মেজবান তো বুঝেন, মেহমান দেখা মনে কষ্ট নিবি না, মেহমান তোরটা খায় না, ওর কপালে যেটা বরাদ্দ ওইটা খায়। ধৈর্য না থাকলে কোনোদিন পাশ করা যাবে না। এবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য তৈরি হয়ে যাও। আমার নবী ধৈর্যের পাহাড় হয়ে গেলেন। ইব্রাহিম নবী সন্তানের জবাই দিতে গিয়া ধৈর্যের পাহাড় হয়ে গেলেন। সন্তান ইসমাইলও ধৈর্য ধারণ করে বাবার সামনে সারেন্ডার হয়ে গেল। আল্লাহ তাকে কামিয়াবি দান করলেন। অতএব হাজেরা নবীর স্ত্রী, ইসমাইল নবীর মা, যখন জঙ্গলে মক্কার কিনারায় রেখে আসছেন, হাজেরা শুনছে আল্লাহর অর্ডার, কয় স্বামী আর কোনো দুঃখ নাই, আল্লাহ যাতে রাজি আমি হাজেরাও তাতে রাজি। এইভাবে জীবনটা চালাতে হবে ধৈর্যের সাথে। আল্লাহর কাছে তওবা করেন যাদের ধৈর্য নাই, আমরা ধৈর্য ধারণকারী, ও আল্লাহ আমাদের ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত বানায় দাও। ও আল্লাহ যত পরীক্ষা করো বা পাশ করার তৌফিক আমাদের দান করো। আয় আল্লাহ গুনাহমুক্ত বানায় দাও। আয় আল্লাহ তোমার ভয় নিয়ে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করো। এরপরে বউয়ের মান সম্মানও শেষ, নিজের ইজ্জত পর্যন্ত শেষ। কিস্তি আদায় না কইরা কবরে যাওয়া যাবে না, আজরাইল আইতে পারবে কিন্তু কবরে যাওয়া সম্ভব? সব সদস্যরা অফিসারেরা গিয়া ঘেরাও দিছে, কিস্তি আদায় করো তারপরে লাশ নেও, ঠিক নি? এই হইল হারাম খাওয়ার ফলাফল। কত গরিবরা যে কানতেছে এই রাস্তায় গিয়া, কেন যায় আল্লাহ জানে। লোভে পাপ, পাপে মৃত্যু।
বেশি টাকা না হইলে চলা যায় না, তাতে আমরা হুজুরেরা সবাই মরে যেতাম। করোনার মধ্যে সব মরছে, হুজুরেরা কেউ মরে নাই। মরছে? স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, সব কিছু বন্ধ, একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। আল্লাহ থাপ্পড় দিয়ে দেখায় দিছে, দেখ আমি আল্লাহ কি পারি। তুমি করোনার কারণে মাস্ক লাগাইছো, ট্রিপল মাস্ক, কয়টা? তিনটা। এর মধ্যে পকেটের ভিতরে আবার হাত ধোয়ার মেডিসিন, ফাঁকে ফাঁকে উড়ে আর হাত ধোয় খালি, হাত ধোয় খালি, হাত ধোয়। আমরা যা জীবন চিল্লাইছি, খানার আগে হাত দিয়া খানা খাবি, নবীর সুন্নত, ও কানে ঢুকে নাই। এখন পুলিশ যখন বেত লইয়া নামছে, হাত ধো নাইলে করোনা করোনা, এখন আমারও কয় দুই বেননি। মাস্ক লাগাইয়া চলছো করোনার ভয়। আর ওই সময় আমার দেশের টুপিওয়ালা আলেম হুজুরেরা করোনার লাশগুলো কাঁধের মধ্যে নিয়ে গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পড়াইয়া কবরে রাখছেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। তোমার আর কেমনে বুঝাবো? খোদায় যদি বুঝ না দেয় আর উপায় কি? তুমি 50,000 1 লাখ টাকা কামাই কইরাও তোমার মাথায় চুল নাই, বউয়ের সাথে রাগ, ঘরে গেলে উল্টাপাল্টা ব্যবহার, ঠিক নেই? আর একজন ইমাম সাহেবের বেতন মাত্র 5,000, 6,000, সর্বোচ্চ 10,000, 6 মাস বাকি, ঠিক নেই? তোমার ঘরে পেট কম, হুজুরের ঘরে খানেওয়ালা পেট, কথা হয় না। আর ভাই সত্য কথাটা বলেন, তোমার ঘরের খানার সংখ্যা কেন কম? কয় তুমি ট্যাবলেট খাইয়া কমাইছো। ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। আর হুজুরেরা নবীর হাদিস পইরা কয়, ওই বাড়ির মাইয়া বিয়া করবি যেই বাড়ির বংশে সন্তান বেশি। কিয়ামতের দিন আমি মুহাম্মদ অন্য নবীর উম্মতের তুলনায় আমি মুহাম্মদ বেশি উম্মতের সংখ্যা নিয়ে গর্ব করে জান্নাতে ঢুকবো। নবী কয় উম্মত বাড়াও, তুমি ট্যাবলেট খাইয়া কমাও। নবীর সাথে একটা যুদ্ধ করতেছো না? এরপরও কি কমাইতে পারছে নি? পারছে? এই ট্যাবলেট খাইয়া আমগো দেশের সংখ্যা কমছে না কিছু বাড়ছে? তো তোমাকে ট্যাবলেট কই? বাতাসে গেছে না। আচ্ছা, এই ট্যাবলেট খায় কেন? এ নিয়ে আবার আলোচনা করলে আবার আলাদা একটা সময়। এই ট্যাবলেট কিন্তু আবিষ্কার করছে বেঈমানেরা। কারা? কিন্তু আরো আশ্চর্য, এখানে শিক্ষিত যারা আছো বুঝে নাও, ভালো করে খুঁজো, এই ট্যাবলেট পৃথিবীর কোনো বেঈমানরা খায় না, বানাইছে বেঈমানরা, খাওয়ায় মুসলমান গো, মানে সংখ্যা কমাইব। অথচ বেঈমানের ঘরে বউ বেশি, সন্তানও।
এই শিক্ষিত যারা খবর নাও, ইতিহাস পড়ো, রবীন্দ্রনাথের বউ সন্তান অনেক বেশি। পৃথিবীতে সব বেঈমানদের ঘরে ঘরে বউ বেশি, সন্তানও কি? ওরা ট্যাবলেট বাইর করছে কেন? ওরা খায় না কেউ, ওগো সন্তান বেশি কেন? ওগো টার্গেট একটা, মুসলমানের সংখ্যা কমাতে হবে। আল্লাহ কয় আমার লাগে ফাল্লা দিবি, যত ট্যাবলেট খাইছে সংখ্যা কমছে না বাড়ছে? আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারছে আগাইতে? কোনোদিন সম্ভব না। বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়। আচ্ছা, দুই সন্তানের মা বাবা গরিব আছে? হ্যাঁ, 10 সন্তানের মা বাবা ধনী আছে? তো তুমি বলো সন্তান বেশি হলে না খাইয়ে মরবে? খাওয়ায়া না খায়া থাকা, খাইয়া থাকা, এটা সংখ্যার উপরে, মানুষের জনসংখ্যার উপরে নির্ভর না। এই জন্য রিজিকের চাবিটা আল্লাহ রেখে দিছে, এটা সরকারের হাতে দিছে। সরকারের হাতে যদি চাবিটা, হুজুর গো কত আগে না খাওয়ায় মাইরে ফেলাইতো, চাবিটা কার দ্বারে? এই জন্য সবটি না খাইয়া মরছে করোনায়, হুজুর মরে নাই। ডান হাতে 50, টেবিলের তলে বাম হাতে 50, চারিদিকে টাকা ধাম করে দুর্নীতি দমন কমিশনের চিঠি, দুদকের চিঠি, নজর লেগে গেছে। হুজুর গো টাকা শতভাগ হালাল, কোনো ভেজাল নেই। মানুষ আমাকে হাদিয়া দেয়, মানুষ আমাদেরকে দামি জিনিস খাওয়ায়। কি আমরা টেলিফোন করছি, এইটা দাও এইটা দাও বলছি, খাওয়াইছে ভালো একটা টাটকা খাওন তাজা, কয় হুজুর এটি কোনো ফ্রিজেও নেই, ডাইরেক্ট আইনে দিছে। এরপরে হাদিয়া দিছে, আবার মা পোষায় হুজুর যেইভাবে খেদমত করা দরকার। এখন নাস্তিজ্ঞ মাথা গরম, হুজুর লও মানে কয় ওই আছে না যারে শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে, যারে শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে। নিজের মাইয়া ভোলা ঠিক মতো নামাজ পড়ে না, ইমাম বড় দোষ। ইমাম সাহেব কেমন ইমাম রাখছে, ভাগরি নেই। এখন ওরে যদি কানের উপরে দিয়ে কইতো তোর দাড়ি কই, এখন যুক্তি দেয় মরার সময় দাঁড়িয়ে আসিলনি, আরে দুনিয়াতে আসার সময় দাঁড়িয়ে আসিলনি, কথা কয় তো দাঁড়িয়ে রাখবো কেন? এখন ওরে আবার একটা থাপ্পড় দিয়া তোর দুনিয়াতে আসার সময় দাঁত আসিলনি, ছিল কথা কোদাল বাইরা সবটি ফালা। মরার সময় দাঁড়িয়ে আসিলি না, এই জন্য রাখে না, তো দাঁত আসিল না রাখছো কেন, ফালা।
যুক্তি দ্বারা বেঈমান হয়, আল্লাহ পায় না। হা, কয় জিনিসের দ্বারা পরীক্ষা? এক নাম্বার কয় না, কয় না, দুই, ঠিক আছে, আবার আউলাইছি। পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা। পাশ করার জন্য পুঁজি লাগবে একটা কি? ধৈর্য। পাঁচ জিনিসের পরীক্ষার এক, দুই, ক্ষুধা। কি? ক্ষুধা। আল্লাহ মাঝে মাঝে কষ্ট দিবেন। নবীজি, এই যে 3 বছরের ইতিহাস শুনাইলাম, গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাইছে নবীজি। নবীজি, তুমি কি? তুমি একটু সমস্যা হলেই গ্রামীণ ব্যাংক কই, আশা কই, আরো কত কিছু, এখন অভাব নাই। একটা চায়ের দোকান দেবে, হ্যাঁ লোন উঠাইতে গেছে, দাও কিছু টাকা দাও, আমি চায়ের দোকান দিব। এক কাপ চা খাবা, আধা ঘন্টা টেলিভিশন ফ্রি, ফ্রির দেশ চলতেছে, ফ্রি। বয়ে বয়ে চা খাইব, রুটি খাইব, কলা খাইব, বাস টেলিভিশন দেখব। হায় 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 হায়। 2 নম্বরে আল্লাহ ক্ষুধা, 3 নাম্বার হলো সম্পদের কোরবানি। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন এখানে কোরবানি সম্পদের মানে যাকাত। কি যাকাত? কিয়ামতের আগে বড় লোকেরা যাকাত দিবে না, মনে করবে এটা জরিমানা। অথচ আল্লাহর কসম, আল্লাহ বন্টন করার সময় ধনীর কাছে 100 টাকা দিয়ে কইছে, এই ধনী তুই 100 টাকা রাখবি, তবে এখান থেকে তুই মালিক হইলি 100 টাকার থেকে 97 টাকা 8 আনা, বাকি থাকে কত? কয় না, 2.5 টাকার মালিক তুই না? কয় কে? কয় তোর পাশে আশেপাশে গরিব যারা তারা 2.5 টাকার মালিক। গরিবের টাকা আমার দিছ? কয় এটার জন্যই তো তোরে হাদিয়া দিছি, তুই 2.5 টাকা এটা হাতে আমানত রাখবি, আর তোর এই জন্য হাদিয়া কত? 97 টাকা 8 আনা। কারণ আমারটা আমার দাও, কেন হবে না, গরিবের 2.5 টাকা গরিবের দিয়ে দাও, তুমি দাও, আমার এটা একটা প্যাঁচ লাগাই দিলা কেন? কয় গরিবের হাতে দিলেও রাখতে পারবে না, তুইও পারতি না, কিন্তু তোর যে 97 টাকা আছে বিদায় তুই কিছুদিন রাখতে পারবি, কিন্তু 97 টাকা বাড়ি দিয়া ভইরা গেলি 2.5 টাকা ধরবি। এই জন্য আমি আইন করছি বছরটা শেষ হলেই দিয়া লাগবে।
97 টাকা শেষ করার মুহূর্তে দিয়া ফালাবি, বছরে বছরে দিবি, বছরে বছরে দিবি। কারণ হজের মতো যদি হইতো জীবনে একবারে দিয়া লাবি, তাহলে 2.5 টাকা খাইয়া বেহুশ হয়ে যেত। আরে বছরে বছরে আইন কইরাও 2.5 টাকা দেয় না, জরিমানা মনে করে। আর সাইনবোর্ড লাগায় সরকার সারা দেশে, দারিদ্র বিমোচন করো, দারিদ্র বিমোচন করো। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যতদিন পর্যন্ত ধনীরা ঠিক মতো জাকাত দিবে না ততদিন পর্যন্ত দারিদ্র বিমোচন হবে না। ঠিক মতো দেখছেন নি, জাকাত দেয় না। নির্বাচনে 25 কোটি টাকা খরচ করছে একটাই উপজেলায় একজন, তাহলে আরো 4 জন ছিল না? এরা কই, এরা কত খরচ করছে? আর আপনারা তো এটা, এই সুযোগ কি হারানো যায়? ভোর রাতের হাদিয়া, কি ভোর রাতের হাদিয়া, সবার দ্বারা কইছে কসম আল্লাহর ভোটটা তোমারই দিব। ভোট একটা বেচছে 6 জনের দ্বারে, খালি ভোর রাতের হাদিয়া পাইছে। আর এই টাকা মাইয়া ফোলারে খাওয়াইয়া মাইয়া ফোলার রক্তটারে নাপাক বানাই দিছে। কত বড় বাপ নামের কুলাঙ্গার, বাপ নামের কলঙ্ক। নাবালেক বাচ্চার রক্ত পবিত্র, স্ত্রীর রক্ত কি? তুমি হারাম টাকা আইনা ওই রক্ত নাপাক করো কেন? তোমার স্ত্রী যদি জানতো বলতো তালাক দিয়া দে, তোর মতো স্বামী চাই না। সন্তান যদি জানতো তুমি হারাম চুরি করা টাকা, চোরের টাকা, জুলুমের টাকা আমাকে খাওয়াও, ওই সন্তান বাবা বলে সম্বোধন করতো না। নিজে যাই না শুইনা খাও, এইটার ফিডা ফাটা তুমি খাইয়া জাহান্নামে যাও। বাচ্চার অপরাধটা কি? ওরে কেন হারাম টাকা খাওয়াই রক্ত নাপাক করলা বলো তো বাবা? তুমি কি এই জন্য বাবা হইছো যে একটা অবশ শিশু তারে তুমি আর একজনের জুলুমের টাকা আইনা খাওয়াইয়া বাচ্চার রক্তটা নষ্ট করতেছো? এটা তুমি বাপ হইয়া কেমনে পারলা? তুমি কিসের বাপ? হায় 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 হায়, মালের কোরবানি, যাকাত। গরিবেরা নাকের তেল দিয়ে ঘুমাইবে, এইটা তো আর আমগো নাই ঘুমা। আল্লাহ কয় ওয়াল আনফুস, জীবনের কোরবানি। ধনীরা দিবে মালের কোরবানি, তুমি দাও জানের কোরবানি। ধনী বলবে এখানে মসজিদ বানাও, কত লাখ টাকা লাগবে? কয় 1 কোটি। কয় দিনাম। কয় বানাইবে কে? গরিবেরে লাগাও, আমি ওর বেতন দিব, দৈনিক হাজিরা দিব, কাজটাও করবে, মাল দিব আমি, জান দিবা তুমি। এই কারণে ধনী মাল দিয়া জান্নাত পাবে, তুমি জানের কোরবানি দিয়া জান্নাত পাওয়া।
দেখছেননি আল্লাহর সিস্টেম কত সুন্দর। মালের কোরবানি দেও ধনী, জানের কোরবানি দাও গরিব। দাও কোরবানি করো, যাকাত ধনীরা দিবে, আর তুমি জানের কোরবানি দাও, নামাজ পড়ো বান্দা, তুমি ইবাদতে সময় লাগাও, মসজিদ বানাও, মাদ্রাসা বানাও, মানুষের চলাচলের পথ ক্লিয়ার করো, রাস্তাঘাট বানাও। হ্যাঁ, বিনিময়ে তুমি কিছু টাকা পাইবা, কিন্তু খবরদার যেই টাকা তুমি পাইবে এটা হালাল ভাবে নিও, মানুষের ধোকা দিও না। জানের কোরবানি। আর একটা হলো ডাইরেক্ট জান দিয়ে দাও, ডাইরেক্ট যুদ্ধের ময়দানে ফিলিস্তিনের জমিনে জান দিয়ে দিতেছে। বাবা জান মিষ্টি খাওয়ায় ফিলিস্তিনে, কি খাওয়ায়? সাংবাদিকরা কয়, ও ভাইজান আপনি আনন্দিত কেন, মিষ্টি খাওয়ান কেন? বলে আল্লাহর শুকর, আমার দুই সন্তান শাহাদাতের পেয়ালা পান করে জান্নাত, আমিও রেডি এই জান্নাতে চলে যাব। ও আল্লাহ, হারাম খাইয়া রক্ত না, ঘরের বাচ্চাটার রক্ত নাপাক বানায় না, স্ত্রীর রক্ত নাপাক বানায় না। তবে এই ক্ষেত্রে আম্মা জানের একটু যদি সতর্ক হইতেন, আসেনি আম্মা জানেরা? এরে আম্মা জান, একটু যদি আপনারা সতর্ক হইতেন, আপনার স্বামী বেচারা কয় টাকা মাসে কামাই করে, বেতন পায় 20,000 বা মানুষের বাড়ি কাজ করিয়া পায় মাসে 10,000। আপনি 12,000 টাকা যখন নিয়ে আসবে সাথে সাথে ধইরা ফালাইবেন, 2,000 বেশি কেন? স্বামী বলবে এমনি এমনি নিয়ে এসি মাইনে নিলাম, পরের মাসে আবার যদি দেয় 11,000 বেশি কেন? এই স্বামী তোমার হালাল টাকা যা তা নিয়ে আসবা, খবরদার উল্টা পাল্টা যেন না হয়। একজন স্ত্রী যদি স্বামীরে বুঝা, কোনোদিন হারাম টাকা ঢুকবে না। হ্যাঁ, স্ত্রী কি হইয়া কইব নি? স্ত্রী চাইব খাইবে, ডাইনে বামে আরো আনবে, স্বামী দেও দেও দেও, স্বামী ঘাম সরাইয়া এরপর স্ত্রীর জন্য কাপড় আইনা দিছে, কত কষ্টে দিলের আনন্দ। এমনও আল্লাহর বান্দি আছে, স্বামীর ওটা ফালায় দিয়ে কয় এটা একটা কাপড় হইল, এটা কলা পাতা পিন্দে থাকা ভালো। অকৃতজ্ঞ নারী। হা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কষ্ট হইতেছে, কষ্ট আমার। আমরা যে কুত্তার মতো দৌড়ে, কুত্তাও এরম দৌড়ায় না। আপনি সারা জীবনের কষ্ট আর আমাদের এক রাতের কষ্ট। বয়ে বয়ে তো মোস্তাওয়ায়া বহুত কথা কন, আমগুলোকে ঘুরবেন, সাহস আছে 2 দিন হসপিটাল ছাড়া হুশ করা যাইব আপনারে। কালকে বয়ান করছি তালতলি, আবার ঢাকা গেছি, আবার সেখান থেকে এসে আবার ঢাকা, এরপরে 2 ঘন্টা চিল্লানো। কি ভাবছেন কি? এক বাড়িত বলে চোর ঢুকছে, চোর রাতের বেলা টের পেয়ে একটা চোর কয়ে চিল্লানি দিয়া, এইবার মানুষের খুঁজতে যাইব, বের হইব। সারাটা রাত্র দরজা দুইটা ধাক্কাইছে, সকালবেলা আলোতে দেখে যে দরজা পাই নে, জানলা দুইটা ঢেলছে, এক চিক করে চান দিয়া উলে গেছে। আর আমাদের এক একটা চিৎকারের কারণে শরীরের 360টা জোড়ার মধ্যে আঘাত। কোনো ডাক্তার আমাদের ঔষধ দেয় না, চিকিৎসা দেয় না, কয় তোমরা রেস্টে থাকো না, ঠিক মতো ঔষধ খাও না, কি চিকিৎসা করব? আমি বললাম ডাক্তার দিলে দেও না দেও, আমরা তোমাদের ঔষধে চলি না, আল্লাহর রহমতে চলি। 12টা মাস, 12টা মাস, 12টা মাস, ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, ফজরের পরে, খালি কয় দেও একটু সময়, একটু সময়। আপনারা তো খুব কষ্ট পান, আইলো আর গেল। আরে আমগো যারা দাওয়াত দেয় এরা কি কয় জানেননি? কয় মাত্র গিয়া খালি মোনাজাতটা দিয়ে আইয়ে হইরেন হুজুর, তারপরও যাইবেন। উদ্দেশ্য কি? কয় কিছু টাকা পয়সা তো হইব, কালেকশন হইব, লোকজন আইব, আপনার অস্ত্রস লাগবে না। তো কি করতে যাবো? কয় আপনি খালি বইয়া একটু দোয়া করে দিবেন, খাস, আর কিচ্ছু লাগবে না। এনর কথায় যদি আমি দোয়াটা করে যেতে, দোয়া হইব না, আপনারা কি পরিমাণ বড় দোয়া দিবেন? কিন্তু দাওয়াত দেনেওয়ালা আকামটা ঘটাইছে কি? এই যে বয়ান লেখা সব আমার মোবাইলে ডায়েরিতে লেখা। বয়ান কয়টায়? মাগরিবের পরে 45 মিনিট বয়ান করব, হবে কয় আধা ঘন্টা হলেই চলবো। এটা আবার লেখছি, মোবাইলেও লেখছি, ডায়েরিতেও লেখছি, মাগরিব থেকে আধা ঘন্টা বয়ানের টাইম লেখা। এরপরে আমি দ্বিতীয় বয়ানে যাব, সেখানে যাইতে টাইম লাগবো, নামাজ আছে, খাওয়ন আছে, এরপরে বয়ান করব। আমি তো ওয়াদা ঠিক রাখছি, আমি তো আল্লাহর সাথে বেইমানি করি নাই, আমার সাথে যে ওয়াদা আমি সেটা ঠিক রাখছি। আর আপনি যদি গালি দেন তাতে আমার আসবে কি আর যাবে কি? হ্যাঁ বয়ে তো আপনি আমার জাহান্নামে ঢুকাই লাইতেছেন ডাইরেক্ট বিসমিল্লাহ ছাড়া।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি খেলাফতের দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করে। তো একদিন বিবি কয়, আমার মিষ্টি খাইতে মনে চায়। পুরা রাষ্ট্র কার হাতে? আর কথা কয় না। বিবি কি চায়? আবু বকর বলে, মিষ্টি খাওয়ানোর মতো টাকা আমার কাছে নাই। আর 25 কোটি খরচ করছে নির্বাচনে, কোটি। কিছুদিন পরে স্ত্রী কিছু টাকা দিয়ে কয়, নেন, আপনার টাকা লাগবে না, এই টাকা দিয়ে মিষ্টি দেন। স্ত্রী কি আর যেমন তেমন, স্ত্রীও তো সেই স্ত্রী, স্বামীকে একটু পরীক্ষাই করতেছেন। কয় টাকা নেন। এবার কয়, কই ভাইলা? কি স্ত্রী টাকা দেয়, কই ভাইলা? স্বামী দিলে যদি স্ত্রী কয় কই ভাইলা, দুই ভাইলা যদি এক জায়গায় হয়, ওখানে আর হারাম টাকা ঢুকবে? স্ত্রী কয়, আপনি যে বেতন পান মাসে মাসে অর্থ মন্ত্রণালয় থেকে, আপনি রাষ্ট্র পরিচালনা করার কারণে যে বেতন পান, ওই টাকার থেকে অল্প অল্প জমা রাইখা এডি বানাইছে। এবার শুনেন আসল কথাটা, শুনবেননি? আবু বকর কয়, তাহলে তো আমার যে মাসের বেতন যা পাই, তাহলে এই টাকাগুলো আমার সংসারে লাগে না, তাহলে আগামী মাস থেকে এই টাকা কমায় নিমু। তাকওয়া বুঝেননি? তাকওয়া বড় কঠিন জিনিস। হায় হায়, কয় জিনিসের দ্বারা পরীক্ষা? কয় নাম্বার চলে? এক হলো আল্লাহর ভয়, ওই ধৈর্যের পরীক্ষায় পাশ। হ্যাঁ উডো উডো, পাশ এরা পাশ, যারা পাশ এরা উঠেন। এক নম্বরে আল্লাহর ভয়, দ্বিতীয় ক্ষুধা, তিন নাম্বার সম্পদের কোরবানি, চার নাম্বার হলো জানের কোরবানি, পাঁচ নাম্বার হলো ফলের কোরবানি। ইমাম শাফিঈ বলেন, এখানে ফল দ্বারা উদ্দেশ্য গাছের ফল না, কয় কি কয়, তোমার সন্তান হলো আসল ফল।
কোরআন শরীফে নারীদেরকে জমিন ফসল উৎপাদনের জমিন বলা হয়েছে, খ্যাত হলো নারীরা, আর ওই নারীদের ক্ষেতের ফসল হলো সন্তান। আল্লাহ বলেন আমি সন্তান দিয়া পরীক্ষা নিব, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সন্তান দিয়া নিয়ে যাবেন, এটা তোমার জন্য বড় পরীক্ষা। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, কামাই রুজি ব্যবসা চাকরিতে সকলের বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন।